আলহামদুলিল্লাহ, আজকের দিনে ঘুরতে বেরিয়েছি। সো এখানে কিরগিজস্তানে রাস্তাগুলো পাহাড়ি অঞ্চলের ভিতরে এত জটিল যে যে কোনো অপরিচিত মানুষ এখানে এসে সহজেই হারিয়ে যাবে। এখানে হারিয়ে যাওয়া খুব সহজ। তবে এই পাহাড়টাকে নিশানা করলে আমাদের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসকে সহজে খুঁজে পাওয়া যায়, কারণ এই ক্যাম্পাসটা আমাদের পাহাড়, আমাদের মানে এই ক্যাম্পাসটা থেকে, আমাদের যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসটা থেকে পাহাড়টা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, আমি উঠেছিলাম এখানে। আমি এই পাহাড়টাতে উঠেছিলাম, সম্পূর্ণ চূড়ায় উঠতে পারিনি, সাহস হলো না। আমি উঠেছিলাম ওইখানটাতে, ওইখানটাতে উঠেছিলাম আমি। কোথায় কোথায়? আমি এই পাহাড়টাতে উঠেছিলাম, যেখানে উঠেছিলাম সেখান থেকে অনেক দূরে সরে এসেছি রাস্তা খুঁজতে খুঁজতে। এখন আমি একবার ফ্রন্টজেতে যেতে পারলে, এই রাস্তা ধরে যদি ফ্রন্টজে পৌঁছাতে পারি, তাহলে আমি আবার রাস্তা খুঁজে পেয়ে যাব। এই পাহাড়টার আশেপাশেই থাকতে হবে। এই পাহাড়টাকে ছেড়ে গেলে আমি আমার লোকেশন হারিয়ে ফেলবো। এখানে দেখতেছি একটা নতুন মসজিদ। আচ্ছা, হ্যাঁ, আমার একজন পরিচিতকে দেখতে পেয়ে গেলাম। এই মসজিদে আমি নামাজ পড়ি। তাই সামনের দিকটার রাস্তাটা এরকম আগে বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম। এক জেলা কিরগিজস্তানে পাথর দিয়ে তৈরি দেওয়াল, পাথরের মাঝখানে মাটি দেওয়া। দেখো কিভাবে পাথরের মাঝখানে মাটি দিয়ে দিয়ে দেওয়াল তৈরি করেছে, সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, তার সঙ্গে সৌহার্দ্য বিনিময় হলো। হ্যাঁ, আমি রাস্তাটা চিনতে পেরে গেছি।